ফাইনালি কিন্তু সবাই গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলে স্পিন করতে পারবেন। আর এখানে যে top criminal golden bundle voucher দেখতে পাচ্ছেন, এই ভাউচারটা দিয়ে কীভাবে ফ্রিতে স্পিন করবেন সেটা জানাবো। এছাড়া আপনার ভাউচার কীভাবে ফ্রিতে পাবেন সেটাও কিন্তু জানিয়ে দিব। তো প্রথমত আমরা কি করব, লাক রয়্যালে চলে যাব। লাক রয়্যালে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর্লি অ্যাক্সেসের ইভেন্ট, আর এই অ্যাক্সেস কিন্তু আমাদেরকে দিয়েছে যাদের প্রাইম লেভেল 7 বা তার উপরে, তারাই শুধুমাত্র এই অ্যাক্সেসটা পাবে। আর যারা ফ্রিতে এই ভাউচারটা নিয়েছে তারা কিভাবে এখানে স্পিন করবে সেটা এখন দেখাবো। তো এখানে দেখতেই পারতেছেন এখানে কিন্তু এক্সচেঞ্জ লেখা আছে। আমরা যখনই এক্সচেঞ্জে ক্লিক করব, এক্সচেঞ্জে ক্লিক করার পর এখানে দেখতেই পাচ্ছেন এই যে সেই ভাউচার, এটা কিন্তু আমরা এক্সচেঞ্জ করতে পারবো আর এই টোকেনের মাধ্যমে। তো কিভাবে এক্সচেঞ্জ করবো এটা, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ বাটন, এখানে ক্লিক করতে হবে। এরপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমরা সরাসরি ম্যাক্স করে দিব। ম্যাক্স করে দিলে কি হবে, আমাদের যে ভাউচারটা ওইটা কিন্তু এটাতে কনভার্ট হবে। তো আমি কি করবো, এরপর এখান থেকে জাস্ট ভাউচারের উপর চাপ দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 5টা ভাউচার ফ্রিতে পেয়ে গেছি। আর এখানে কিন্তু আমাদের স্পিন করার কিন্তু অপশন চলে আসে। তো আমরা চাইলে কিন্তু এখন ফ্রিতে স্পিন করতে পারবো। তবে এখান থেকে আমি যদি ফ্রিতে ফার্স্ট স্পিন করে দিই তাহলে এখান থেকে দেখতে পারবেন এখানে কিন্তু স্পিন হয়ে যাচ্ছে। আর এই স্পিনে কিন্তু একটা টোকেন দিয়েছে। এইটা ভাইবেন না ফ্রি ফায়ার আমাদের ফ্রিতে এই বান্ডেলটা দিবে। তো এরপরে কিন্তু আমি আরেকটা ফ্রি স্পিন করে দিলাম। তো এভাবে কিন্তু আরেকটা স্পিন হয়ে গেল। আর এই স্পিনে কিন্তু আরও একটি টোকেন দিয়েছে। তারপরে আরও একটি ফ্রি স্পিন করে দিলাম। আর এই স্পিনে দেখতেই পারতেছেন এই স্পিনে কিন্তু আমরা আরও 2টি টোকেন পেয়েছি। তো এভাবে আমি কয়েকটা স্পিন করি, দেখা যাক এই স্পিনে কি দেয়। ভাই এখান থেকে একটা টোকেন পেয়েছি। তারপরে আমি আবার স্পিন করলাম, দেখা যাক এই স্পিনে আমাদের কি দেয়। তো কিছু কি দিবে? তো দেখতে পাচ্ছেন আরও কিন্তু একটা টোকেন পেয়েছি। তো মোটামুটি এই স্পিনগুলো করে কিন্তু টোকেন তেমন একটা পাইনি, মাত্র কয়েকটা টোকেন হয়েছে। এই টোকেন দিয়ে কিছুই নেওয়া যাবে না। আর আমি এখান থেকে এই টোকেনের বিনিময়ে সরাসরি ম্যাজিক ফ্র্যাগমেন্ট এইটা কিনে নিব। আর এটা কিন্তু এক্সচেঞ্জ করা যাবে না, শুধুমাত্র এই টোকেন দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করা যাবে। তো এটা কিন্তু নেওয়া যাবে না, এগুলো কিন্তু অনেক দাম। তো আমি এখানে ম্যাজিক ফ্র্যাগমেন্ট দুইটা কিনে নিলাম। তো এইটা কিনে নিলাম। তো এখন কথা হচ্ছে এই টোকেন আপনারা কীভাবে ফ্রিতে পাবেন। যাদের প্রাইম লেভেল 2 বা তার উপরে শুধুমাত্র তারাই কিন্তু এই গিফট অপশন থেকে অ্যানিভার্সারি গিফটের ভিতর থেকে এইটা ফ্রিতে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আর যারা ফ্রি ফায়ার গেমে বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম প্রাইসে ডায়মন্ড টপ আপ করতে চান তারা সরাসরি ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিডি গেম ঘর ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। এখান থেকে আপনারা বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামে ডায়মন্ড কিনতে পারবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।